আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ অথবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা বাড়ি নির্মাণ করবেন কিংবা এখনও নির্মাণ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বর্তমান বাজারে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, প্রথমেই আজকে রডের দামগুলো জানিয়ে দেব আপনাদের। BSRM বিক্রি হচ্ছে ৭৮,৬০০ টাকা প্রতি টন, ASBRM বিক্রি হচ্ছে ৭৮,৪৫০ টাকা প্রতি টন এবং MSW বিক্রি হচ্ছে ৭৮,৫০০ টাকা প্রতি টন। HKG ছিল ৭৮,৪৫০ টাকা প্রতি টন, BSSRM বিক্রি হচ্ছে ৭৮,৫৫০ টাকা প্রতি টন, RSRML বিক্রি হচ্ছে ৭৮,৬৫০ টাকা প্রতি টন। TPH ইস্পাত ছিল ৮৫,০৫০ টাকা প্রতি টন, BSRM বিক্রি হচ্ছে ৮৫,৫৫০ টাকা প্রতি টন এবং বন্ধুরা AKS ছিল ৮৪,৯৫০ টাকা প্রতি টন দরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। ZSRM বিক্রি হচ্ছে ৭৮,৪৫০ টাকা প্রতি টন, CSRM বিক্রি হচ্ছে ৮০,৫০০ টাকা প্রতি টন এবং SCRM বিক্রি হচ্ছে ৮০,৪৫০ টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। প্রাইম স্টিল ছিল ৭৮,৪৫০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ছিল ৮৩,০০০ টাকা প্রতি টন এবং KSRM বিক্রি হচ্ছে ৮৩,২৫০ টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। সোমা স্টিল ছিল ৭৮,৪৫০ টাকা প্রতি টন, BSI বিক্রি হচ্ছে ৭৮,৫০০ টাকা প্রতি টন এবং রহিম স্টিল বিক্রি হচ্ছে ৮২,৮৫০ টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। রানী স্টিল বিক্রি হচ্ছে ৮২,০০০ টাকা প্রতি টন, SS still বিক্রি হচ্ছে ৭৮,৪৫০ টাকা প্রতি টন এবং JSIRM বিক্রি হচ্ছে ৭৮,৫৫০ টাকা প্রতি টন। SSRM ছিল ৭৮,৪৫০ টাকা প্রতি টন এবং সবশেষে আছে হাইটেক স্টিল ৭৮,৫৫০ টাকা প্রতি টন দরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের খুচরা বাজারের রডের সর্বশেষ আপডেট। এখন জানিয়ে দিব আজকের সিমেন্টের দামগুলো কেমন যাচ্ছে। সেভেন্টিং সিমেন্ট ৪৮৫ টাকা প্রতি বস্তা দরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। ক্রাউন সিমেন্ট বিক্রি হচ্ছে ৫০০ টাকা প্রতি বস্তা এবং বসুন্ধরা কিং সিমেন্ট বিক্রি হচ্ছে ৪৭৫ টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট বিক্রি হচ্ছে ৪৭৫ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট বিক্রি হচ্ছে ৪৭৫ টাকা প্রতি বস্তা এবং আখি সিমেন্ট বিক্রি হচ্ছে ৫০০ টাকা প্রতি বস্তা ধরে আজকের খুচরা বাজারে। হোলসিম সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা, মীর সিমেন্ট ৪৮০ টাকা প্রতি বস্তা এবং শাহ স্পেশাল সিমেন্ট বিক্রি হচ্ছে ৪৮৫ টাকা প্রতি বস্তা।
প্রিমিয়ার সিমেন্ট ছিল 475 টাকা প্রতি বস্তা, সেভেন রড সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা এবং আমান সিমেন্ট যাচ্ছে 490 টাকা প্রতি বস্তা ধরে আজকের খুচরা বাজারে। স্ক্যান সিমেন্ট বিক্রি হচ্ছে 530 টাকা প্রতি বস্তা, সুপার গ্রেড সিমেন্ট বিক্রি হচ্ছে 520 টাকা প্রতি বস্তা। এবং বন্ধুরা, সবশেষে আছে ফ্রেশ সিমেন্ট, যেটা 475 টাকা প্রতি বস্তা ধরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের খুচরা বাজারে সিমেন্টের সর্বশেষ আপডেট। এখন জানিয়ে দেবো আজকের ইটের দামগুলো কেমন যাচ্ছে। অটো ইট বিক্রি হচ্ছে 14 টাকা 30 পয়সা প্রতি পিস এবং 1 নম্বর ইট বিক্রি হচ্ছে 11 টাকা 40 পয়সা প্রতি পিস। প্রিয় দর্শক, এই ছিল আজকে খুচরা বাজারে রড, সিমেন্ট এবং ইটের বাজার মূল্য। স্থানভেদে দামের কিছুটা তারতম্য হতে পারে। প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।